মারছে কোথা থেকে প্রথমে?
এই পাশ থেকে, আলগাইচের টং।
হ্যাঁ, আলগাইচের টং।
এইদিকে।
এদিকে কয়জন আসছে?
ওরা 40 জন আসছে।
মারছে কে?
আতাউল।
আতাউল। আর কে কে ছিল?
বিজয়, রাফসান।
বিজয়, রাফসান।
আর একজনের নাম জানি না।
চট্টগ্রাম নগরীর হালিশহর নয়াবাজার এলাহায় এক শিক্ষার্থীরে প্রকাশ্যে হুবাইয়েরে ফেডর বারাল টারাল বের গরি ফেলাইয়ে একদল দুর্বৃত্ত অক্কল। আহত সাব্বির হালিশহর টেকনিক্যাল কলেজর শিক্ষার্থী। তে এহন আইসিইউত মৃত্যুর লগে পাঞ্জা লড়ের। প্রত্যক্ষদর্শী জানাইয়ে, মে 17 তারিখ শুক্রবার বিকালে নয়াবাজার এলাহাত্তুন তারে এক বন্ধু ডাহি লই গিয়ে নয়াবাজার বিশ্ব রোডর দিকে। 30 হইতে 35 জনর উগ্গো সংঘবদ্ধ দল অইয়েরে তার উরে এলোফাতারি হামলা চালাইয়ে। দুর্বৃত্ত অক্কল ধারালো অস্ত্র দিয়েরে সাব্বিররে বারবার হুবাইতে থাহে। এক পর্যায়ে তার লগে থাহা তার বন্ধু তারে আহত অবস্থায় উদ্ধার গরি চট্টগ্রাম মেডিকেল কলেজত লই আইয়ে। তার অবস্থা এহন আশঙ্কাজনক।
আঁই তার ক্লোজ ওয়াইজ্জা, সাব্বিরের ক্লোজ ওয়াইজ্জা আঁই। দেদে সাব্বির দৌড়ি আইস্যে। হদ্দে ভাইয়া, আজাদ আঁরে টান দি ফেলাইয়ে। আঁই দে কি টান দি ফেলাইয়ে? তো টান দিবার পর রাস্তার এপারে আইয়েনে বই গিয়ে গই। বই যাবার পর পাঞ্জাবি এবে উড়ি গিয়ে গই। হন দেদ্দে কি পারাল ফরি গিয়ে গই। সিএনজি চালক নয় দেদ্দে ওর কাছে চলে এসছে ফুয়াইগিন মারিবার লাই। আঁই গিয়ে সাব্বিররে বুয়াই, আঁই গার উদ্দে ফরি গেই। গার উদ্দে ফরি যাওয়ার পর ইতারা আঁরে এফেক্ট গইজ্জে কেলত। বাড়ি দিয়ে বাঁশ দি। সিএনজি ড্রাইভার ঘরে ডাকেনে, সিএনজি ড্রাইভার তুললি, সিএনজি তুললি, এদ্দুরের ভিতর আবেদ আবার টাইস্যে। আবার আইয়েনে ইয়া ধরে টান দিয়ে। যারা মাইজ্জে, তারারে ভালো বিচার অক।
ঘটনা জমা পরে যখন আঁই অফিসত্তুন আইচ্ছি, আঁই হাইতাম বইচ্ছি, উনি দেখি আঁর ভাইয়েরে আহত গইজ্জে। কিশোর গ্যাংয়ের গ্রুপ লইয়েনি চলাফেরা গরের মানুষ পিজি পার্কের পিছনে। তারা হয়তো আসা যাওয়া গরে, তারার লগে দুই হতা অইয়ে, অইবার পরে ইবের জেদ ধরিয়েনি আঁর ভাইয়েরে নৃশংসভাবে যত মানে মৃত্যু নিশ্চিত গরিবার লাই বুলিয়েনি কিন্তু পরিকল্পনা গরিয়েনি এই ছুরি দিয়েনি মাইজ্জে। এরা আঁর ছোট ভাই বয়ান দিয়ে 40 জন মতো, চাইরজনর নাম হইয়ে। ছুরি এনভাবে মাইজ্জে দে, উগ্গো মাইজ্জে দে ফুসফুসিত, উগ্গো মাইজ্জে দে খাদ্যনালীত, উগ্গো মাইজ্জে কিডনিত, মানে ইতারা সিরিয়াল কিলার।
ভুক্তভোগী আহত অইবার ফরে মোবাইলত ধারণকৃত উগ্গো ভিডিওর মধ্যে হয়।
তোমার সাথে আরো আগে থেকে ভেজাল, এই জেদ ধরে তোমার মারছে?
আমি তো না দিলেও মারি ফেলতো। আজ একটু মারি।
ছুরি কবে মারছে তোমার?
একবার ট্যাগ গেছে, দুইবার লাগছে। এখানে একবার, পিছন দিয়ে একবার।
দুইবার।
এরপরে লাগছে নাকি লাগে না, জানি না।
আর জানো না, তুমি দুইবার তোমার সেন্স ছিল।
এরপর আমি ওপারে গেছি, ওপারে মারার জন্য। ওপারেও মারছে, লাঠি
মানে তোমার মারার পরে তুমি রাস্তার এপার থেকে ওপারে চলে গেছো। ওখানে যাই মারছে।
ওখানে বাটাম দিয়ে মারছে।
বাটাম দিয়ে মারছে। ওরা আসছে কিসে করে?
অটো করে।
অটো রিক্সা করে। আচ্ছা, যাই মারছে।
অটো রিক্সা করে।
তাহলে মূল ছুরি মারছে একজনে। ওর নাম হইলো?
আতাউল।
আতাউল।
ঘটনা সম্পর্কে জানতে চাইলে আহত সাব্বিরর পরিবার জানায়,
আঁর ফোয়ারে মসজিদর মধ্যে আঁর ফোয়া নামাজ ফরিয়েনে বাইর অইয়ে, আঁর ফোয়ারে ফোয়া ইবা ডাকিয়েনে বিশ্ব রোডর মধ্যে লই গিয়ে। আঁর ফোয়া বুঝিত ন ফারে। এডে রোডর মধ্যে দূরে দূরে আঁর ফোয়ারে ফইলে ওই চাইনিজ কুড়িল দিয়েনে মাইজ্জে, চাইনিজ কুড়িল দি মারিয়েনে এই টান দিয়ে এরকম আঁতুড়ি বাইরে গিয়ে গই। আতোয়ার এসে ওই দে ছুরি মাইজ্জে দে। তারপরে বিজয় দে চাইনিজ কুড়িল। আর আবিতে পরিকল্পনা মানে তারা হইলে কে আবিতের মাধ্যমে গইজ্জে। আবিতে রাস্তার ফুক ফারাইয়েনে কোক খার। আঁই উগ্গো সুস্থ উগ্গো বিচার চাই।
ওর বন্ধু ছিল, কিন্তু ওর লগে ন মাততো, ও উল্টাপাল্টা চলাফেরা গরে দে। আজি বছর 2 বছর লতিক ওর লগে আঁই মাথাত আত দিয়ে ন মাতিবার লাই। একই বাড়ির মানুষ, আঁরা সুস্থ বিচার চাই। আঁর ফোয়ার হত্যাকারীর বিচার চাই। আঁর ফোয়ারে যে ষড়যন্ত্র গরি মাইজ্জে তার বিচার চাই।
এই ঘটনায় ভুক্তভোগীর পরিবার হালিশহর থানাত এক্কান মামলা দায়ের গইজ্জে। ঘটনা তদন্ত গরি একজনরে গ্রেপ্তার গইজ্জে বুলি জানাইয়ে পুলিশ।
হ্যাঁ, মামলা করেছে, একজন গ্রেপ্তার হয়েছে। মিনহাজুল ইসলাম শাওন। মানে দুইটা গ্রুপে মারামারি করছে, এক গ্রুপ আরেক গ্রুপকে মেরে দিচ্ছে, গ্রুপিং আর কি, এটা কিশোর গ্যাংয়ের মতো একই এলাকা।
এই ঘটনায় সুষ্ঠু বিচার চাইয়ে তার পরিবার ও এলাকাবাসী। C plus TV, Chattogram.